দেখুন, পশ্চিম বাংলায় যে তথাকথিত সরকার চলছে, এর আর এক মিনিটও থাকা উচিত নয়। কারণ পশ্চিমবাংলার জনসাধারণ তো একদম এর উপর ভরসা মানে ছেড়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত আজকে ভর্ৎসনা করেছে। কিভাবে তা বলেছে আপনারা শুনুন, পুরো যে সুপ্রিম কোর্টে চলেছে আপনারা তো অনলাইনের মধ্যে সব দেখা গেছে। কি আছে, মমতা ব্যানার্জির যে সরকার চলছে তথাকথিত, সেটা পুরোপুরি সে নরকে পরিণত করে দিয়েছে পশ্চিমবাংলাকে। এখানে ক্রিমিনালের সঙ্গে মিশে গেছে প্রশাসন। ক্রিমিনালদেরকে বাঁচানোর জন্যে কলকাতা পুলিশ, পশ্চিমবাংলা পুলিশ উঠে পড়ে লেগে আছে। এই সরকার চলতে পারে না। আমাদের একটাই দাবি আছে, জনগণেরও একটাই দাবি আছে, 10 কোটি পশ্চিমবাংলাবাসী চাই মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আর তার জন্য এই কর্মসূচি আমাদের, তার পদত্যাগের দাবিতে। যে সরকার পুরোপুরি যে তথ্য আছে সেটা লোপাট করার জন্য লেগে আছে। সহযোগিতা কি করছে সেটা তো জানা নেই, কারণ আমি সিবিআইয়ের মধ্যে কাজ করি না। কিন্তু আশা করছি ইনভেস্টিগেশনের যে বিষয়, সেই বিষয় কেউ প্রকাশ করে না, কারণ ইনভেস্টিগেশন কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটা ইনভেস্টিগেশন বিষয় আছে। তবে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যে মানে মাথা মাথা ধরা যাবে, কারণ একের অধিক লোকের এটা কাজ আছে। এই দায়িত্ব ছিল রাজ্য সরকারের, স্বাস্থ্যমন্ত্রী, গৃহমন্ত্রীর, কিন্তু তার বিভাগ পুরোপুরি যারা দোষী, যারা রেপিস্ট, যারা মার্ডারার, তাদেরকে বাঁচানোর জন্য লেগে পড়েছে। সেই জন্য মানুষ চায় মমতা ব্যানার্জির পদত্যাগ।
বহুক্ষণ ধরে বলছি কিন্তু যদি প্রতিবাদ করতে ওইদিকে চলে যাও। প্রতিবাদ করবো ওইদিকে গিয়ে প্রতিবাদ করবো, এখানে আসবে না। We want justice. We want justice.
সবাই উঠে গেছে আপনাদের, উঠুন।
কেউ হাত দেবে না।
শান্তিপূর্ণভাবে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। দাঁড়ান, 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 আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমরা কোনো ঝামেলা করছি না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমরা শান্তিপূর্ণভাবে।
ব্যারিকেড ভেঙে বেরোনোর চেষ্টা।
ধাক্কা দিতে দৌড়ে চলে আসছে।
হ্যাঁ, এত বড় সাহস আছে? হ্যাঁ?
সবাই
যাবো যাবো, সব যাবো।
পুলিশকে বারবার বলছি, পুলিশ অফিসারকে বারবার অনুরোধ করছি, আমাদের সাথে অসভ্যতা করবেন না। মাননীয়াকে আমরা এখান থেকে জানাতে চাইছি, সাধারণ মানুষ।
ছিল, বিক্ষোভ দেখাচ্ছিলাম যাতে এই সরকার আর একটাও মিনিট থাকতে না পারে। সেই শান্তিপূর্ণ বিক্ষোভের উপরে হামলা করেছে, টেনে হিচড়ে এই ভ্যানে তুলেছে। আপনারা ভাবুন লোকতন্ত্র কোথায় আছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার 10 কোটি মানুষ চাই মমতা ব্যানার্জির পদত্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে কত মানুষ, তাদেরও মনের ইচ্ছা এটাই আছে কি মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আমরা চাই মমতা ব্যানার্জির পদত্যাগ। পদত্যাগ করানোর জন্য যা করার লোকতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটাই করব। আন্দোলন জারি থাকবে আমাদের।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।